এই জাগাতে বিশ্ব নবী, এই জাগাতে বিশ্ব নবী কতই কষ্ট করলেন উম্মতের লাগিয়া নবী অনাহারে থাকিলেন, উম্মতের লাগিয়া নবীজি অনাহারে থাকিলেন। আমার বন্ধুরা, আমার মায়েরা, সর্বপ্রথম আমি বিশ্বের আমির হামজা বিশ্বের সকল মানুষকে ভালোবাসতাছি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, যত ধর্মের মানুষ আমি বিশ্বর জমিনে আছে, আমি বিশ্বের আমির হামজা বিশ্বের সকল ধর্মের মানুষকে আমি এই জন্য ভালোবাসি। সবাইকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ। কারো প্রতি আমার ছোট বড় নাই, সবার জন্য হারে সবাইকে আমি ভালোবাসতাছি। বাজানে শোনাম, মক্কা শরীফ জন্মভূমি, আমার নবী কত ভালো পায় মক্কা শরীফে থাইকা থাইকা মক্কা শরীফ আল্লাহ আমার বিশ্বনবী কতই সন্তুষ্ট হয়েছেন। কিন্তু নিষ্ঠুর কাফেরেরা, মুশরিকেরা নবীর ব্যবহার কোনোদিন ভালো পাইতেছে না। এমার নবী যতই ব্যবহার ভালো করুক না কেন, মুশরিক কাফেরেরা নবীকে ভালোবাসতে চায় না। আমার বিশ্বনবীকে অত্যাচার করতেছে, নির্যাতন করতেছে, পথের মধ্যে কাটা দিতেছে, এত কষ্ট দেয় গো। আমার নবী সহ্য করতে পারলেন না। ইমার নবী দয়া নবী, মায়ার নবী। ইমার নবী হজরত আলীকে বলতেছে, আলী রে, ও হজরত আলী, আমি যে শুয়ে শুয়ে থাকি বিছনার মধ্যে, ছোট্ট একটা ঘর, নবী কত গরিব মানুষ। আজকাল যেমন কত দালান করা বিল্ডিং ঘর হয়ে গেছে, কত দালান করা হয়ে গেছে, মোবাইল দিয়ে হ্যালো হ্যালো করতেছি, ঘরে ঘরে মোবাইল হয়ে গেছে। বন্ধুগণ ঠিক কিনা? ঘরে ঘরে মোবাইল হয়ে গেছে, হ্যালো হ্যালো করতেছি, ঘরে বৈশা বৈশা আলাপ আলোচনা করতেছি বন্ধুরা। কিন্তু আমার বিশ্বনবীর যেমন নাই, আমার বিশ্বনবী এত কষ্ট করেছিল। আর যে জায়গায় বিশ্বনবী শুয়ে থাকতো, হজরত আলীকে বলতেছে, হজরত আলী রে, হজরত আলী রে, আমি যে শুয়ে থাকি ওই বিছনাটার মধ্যে তুমি শুয়ে থাকো, আমি পলাইব, আমি আহারে মক্কা সারিয়া মদিনায় আমি হিজরত করব। কারণ কাফেরা যদি নবীকে দেখে, বিশ্ব নবীকে দেখে, কাফেরা যদি বিশ্ব নবীকে দেখে সঙ্গে সঙ্গে হত্যা করে দিবে। এই জন্য বিশ্ব নবী হজরত আলীকে বলো, হজরত আলী রে, আমি যে শুয়ে থাকি বিছানার মধ্যে তুমি শুয়ে থাকো, আমি নবী মদিনায় হিজরত করব।
আমার বন্ধুরা, আমার মায়ের, আমি বিশ্ব আমির হামজা কথা বলতেছি, ভালো করে শোনো, একটা কথা মনে রাখিও, তোমরা আমল করবা, পাঁচ ওয়াক্ত বাইন্দা নামাজ পড়বা, স্বামীরে খুশি করতে হবে, স্বামী কোন জায়গা দেওয়া চলবে না। বিশ্বর জমিনে জিকির করবে 100 বার সুবহানাল্লাহ, 100 বার আস্তাগফিরুল্লাহ, 100 বার দরুদ শরীফ পড়িব লাগিব। বিশ্বর জমিনে কবরে তুমি কেমন করে থাকবা, মুনকির নকির ফেরেশতা এসে জিজ্ঞাসা করবে, কি জবাব দে বন্ধু? তুমি একবার চিন্তা করে দেখো। আমার বিশ্বনবী বলতে, আলী সাহেব রে, ও হযরত আলী, আমার বিছানার মধ্যে শুয়া থাক, আমি নবী মদিনায় হিজরত করব। হযরত আলী বিশ্ব নবীর বিছনা, যে বিছনা শুয়া থাকতো, ওই যে হযরত আলী শুয়া পড়ছে। আমার বিশ্ব নবী কানতে কানতে ইয়া উম্মত, ইয়া উম্মতে বলে মক্কায় থেকে মদিনায় হিজরত করলো। সুবহানাল্লাহ।